বাবা,
হ্যাঁ, তারপরে 3 জন
বৃষ্টি দেখতে ভালোই লাগে, এখানে ঘরে ঢুকলে তো কিছুই টের পাই না রাস্তায়। হাই বন্ধুরা, কে কে আছো প্লিজ সবাই জয়েন করো লাইভে।
কিন্তু কমলে আমার
আমার খিদে পায়।
হ্যাঁ হ্যাঁ, কাজটা হবে এখন। দেখাচ্ছি একজনকে,
হ্যালো নাটবাট বলতে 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 হ্যালো হ্যালো, বৃষ্টিতে আটকে পড়েছি রাস্তায়, সবাই লাইক দিয়ে দাও।
মেশিন এখানে একটা করা হচ্ছে, আবার একজনকে দেখাচ্ছি, ডাক্তার নয়, ডাক্তার
খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আটকে পড়েছি মাঝ রাস্তার মধ্যে, সবাই লাইক দিয়ে দাও।
পাওয়া যাবে,
অবশ্যই, কেন চিনতে পারবো না, সবাইকে চিনতে পারছি, কমেন্ট করো।
যার ওইটা তখন যাওয়াই যায় না গো, কোনো চিন্তা ভাবনাই করে না কেউ। তো জানে না, হাঁটেই যায় না।
হ্যাঁ ঋষি, আমি অবশ্যই চিনতে পেরেছি, একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করো সবাই। মাঝ রাস্তায় বৃষ্টিতে আটকে পড়েছি, কিছু ভালো লাগছে না, বাড়ি যেতে পারছি না, কাজের থেকে এখনো বাড়ি যেতে পারলাম না, মাঝ রাস্তায় আটকে আছি।
না, নিলে ধরলেন পাঁচটার দিকে, 5টা।
কেমন ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বৃষ্টির মধ্যে আটকে পড়েছি, বাড়ি যেতে পারছি না।
সকালবেলা আমি বাড়ি থেকে না খেয়ে চলে গেছি। আর আবার কিছু খাইতাম না, যাই পুজো দেওয়া লাগতো, পুজো টুজো দিতে লাগতো, সন্ধ্যা দেওয়া লাগতো।
কেমন ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বৃষ্টির মধ্যে আটকে পড়েছি, বাড়ি যেতে পারছি না।
শান্তিকে তারপর করে নাই, ওর একটা শরীর দিয়ে ধর করে জল করে।
হ্যাঁ বৃষ্টিতে কিছু শোনা যাচ্ছে না, কমেন্ট করো সবাই, বৃষ্টিতে শোনা যাচ্ছে না।
আমাকে বলে।
হ্যাঁ, ঋষি বলছে বিনস, হ্যালো। ঋষি বলছে শুভ সন্ধ্যা, জীবনে এই সন্ধ্যায় পথে পথে চলো যাই, হারিয়ে যাব আমি খুঁজে পাবে তুমি দূর প্রান্তে সীমে নেই। শুভ সন্ধে বন্ধু, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মাঝ রাস্তায় আটকে পড়েছি বৃষ্টির মধ্যে, প্রচন্ড বৃষ্টি, বাড়ি যেতে পারছি না। তো লাইভে এসেছি সবার সঙ্গে কথা বলার জন্য। তো প্লিজ কমেন্ট করো, ঋষি কমেন্ট করো প্লিজ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ মাঝ রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি ছাতা নিয়ে। কমেন্ট করো বন্ধুরা, যারা যারা লাইভটাকে দেখছো, thank you so much. Comment করো সবাই। মাঝ রাস্তায় আটকে পড়েছি বৃষ্টির মধ্যে, এই তো দেখতে পাচ্ছ ছাতা নিয়ে যাচ্ছি। কমেন্ট করো সবাই।
সবাই কমেন্ট করো বন্ধুরা, তো কমেন্ট করছো না কেন? কি ব্যাপার তোমাদের, কি হয়েছে? কি হয়েছে আপনার, কি হয়েছে?
দাঁত তুলে নেওয়া যাবে না এখন?
এখন কি ডাক্তার চেম্বার খোলা আছে নাকি? চেম্বার বন্ধ না? কে? না না, ইয়ে ডাক্তার আসবে না,
বৃহস্পতিবার কি বন্ধ থাকে?
শনিবার বাদে প্রত্যেকদিন খোলা। আমার ছাতাটা কই গেল? এই ছাতাটা কি নিয়ে যাবো আমি? এই ছাতাটা নিয়ে যাবো নাকি? এই ছাতাটা? এই বসে না, বসে না, এই ছাতা আমি নিয়ে গেলাম।